হ্যালো এভরিওয়ান, বিমলা হেসেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপির নাম হলো চিংড়ি দিয়ে কচুর লতি। ফার্স্টে কচুর লতিটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন ছাড়িয়ে নিয়েছি আমি। এরপরে একটা বাটিতে চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে ওর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। আপনারা চিংড়ি মাছটা ইউজ নাও করতে পারেন। চিংড়ি মাছ দিলে কচুরলতির টেস্টটা খুব ভালো হয়, তাই আমি ইউজ করেছি। এরপরে আরেকটি কড়া বসিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর জলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে যে কচুরলতিটা আমি ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটা ওই কড়ার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। পর ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেবো। আমার এখানে কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। দেখে নিতে হবে যে কচুরলতিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কচুরলতিটা নামিয়ে নেব। এরপর গ্যাসের মধ্যে আবার একটি কড়া বসিয়ে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা পারলে এখানে সর্ষের তেলও ইউজ করতে পারেন। পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা দুটো গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে একটা গোটা রসুন। এরপরে দিতে হবে পরিমাণ মতো লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা ইউজ করবেন। এরপরে সব একসাথে ভালো করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিংড়ি মাছটা আমি ফার্স্টে মেখে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এগুলোকেও একসাথে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে সবকটা উপকরণ ভেজে নেবার পরে দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুনটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। ফার্স্টে চিংড়ি মাছের মধ্যে নুনটা মাখিয়ে রেখেছেন, এই জন্য নুনটা আপনারা বুঝে একটু স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে সেদ্ধ করে রাখা যে কচুলতিটা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব।
নাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর চাপাটাকে খুলে ভালো করে আবার মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আমি মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাকে দিয়ে ভালোভাবে আবার একবার মিক্স করে নেব। করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা লেবুর অর্ধেক লেবুর রস। দেখতেই পাচ্ছেন আমি পুরো লেবুর রসটা মানে অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একবার একসাথে সব উপকরণটা মিক্স করে নেব। মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। লেবুটা দেওয়ার কারণ হলো কচুর লতিতে অনেকের গলা কুটোয়, তাই আপনারা লেবুটা ইউজ করতে পারেন, আবার নাও ইউজ করতে পারেন। তাহলে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি পুরো কমপ্লিট। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগে খেতে। আজকের রেসিপি এখানেই শেষ হলো। Video ta valo lagle obosoi akta like, comment, share and subscribe kore deben. Pashe thaka Bell icon ta press kore all option ta click kore deben, jate aro video charle apnader kache notification jai. Tahole ajker moto tata.